আসসালামু আলাইকুম। ক্যাপশনে দেখতে পাচ্ছেন আসলে কোন বিষয়টার গুরুত্ব বেশি, এটা যদি আমরা না বুঝতে পারি তাহলে আমরা সেই জায়গায় গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারবো না। যে বিষয়টা বেশি ইম্প্যাক্টফুল সেই বিষয়ের উপরে আমাদেরকে বেশি গুরুত্ব দিতে হবে। আমরা যদি সেই বিষয়টা না বুঝতে পারি বা সেই বিষয়টা সিলেকশন না করতে পারি তাহলে সেটা আমাদের জন্য কখনোই ফলপ্রসূ হবে না। তো আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে কি, যে কিছু উদাহরণের মাধ্যমে বিষয়টা বোঝানোর চেষ্টা করব। তো আমরা কি জানি একটি দেশে একজন সক্রেটিসের ইম্প্যাক্ট কি পরিমাণ, একজন নিউটনের ইম্প্যাক্ট কী ছিল? আমরা কি জানি একটি দেশে একজন আইনস্টাইনের ইম্প্যাক্ট কতটা হতে পারে? আমরা তো একজন জামাল নজরুল ইসলামকেই মাপতে পারিনি, তাকে ব্যবহার করতে পারিনি। জনসংখ্যা ম্যাটার না, মানুষের মতো মানুষ যারা ইম্প্যাক্টফুল তাদের সংখ্যা কমই হয়। যেমন আমাদের ব্রেইন নেটওয়ার্কের কোন কোন বিশেষ জায়গার নিউরনগুলো হাবের মতো, যেগুলোর গুরুত্ব অন্য যে কোনো জায়গার নিউরন থেকে অনেক অনেক বেশি। আমাদের এয়ারপোর্ট নেটওয়ার্কের কিছু কিছু এয়ারপোর্ট আছে যেগুলো হাবের মতো, যেগুলোর গুরুত্ব অন্য যে কোনো এয়ারপোর্টের চেয়ে অনেক অনেক বেশি। অগুরুত্বপূর্ণদের সংখ্যা একটু বেশি হয়। বিশেষ গুরুত্বপূর্ণ মানুষ যেমন নিউটন, আইনস্টাইন, এরাও সুপার হাবের মতো, এরা রেয়ার। ইতর প্রাণী জন্মায় বেশি, তাদের সংখ্যাটাও বেশি হয়। গণতন্ত্র এই জন্যই এখন আর কাজ করছে না, কারণ এটি এখন ইতরদের হাতে চলে যাচ্ছে বা ছিল। একটি দেশের শিক্ষা ব্যবস্থা যারা নির্ধারণ করে তাদের এদিকে বিশেষ নজর দিতে হয়। আজকে চারপাশে যা দেখতে পাচ্ছেন বা আমরা পাচ্ছি তা আমাদের আগের সরকারগুলোর শিক্ষার অবহেলার ফসল বা ফল। মূলধারার শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে তৈরি করতে হয় যেন ইম্প্যাক্টফুল বিজ্ঞানী, ডাক্তার, প্রকৌশলী, দার্শনিক, সাহিত্যিক এরকম মানুষ জন্মায়। গত সরকারের আমলে এই শিক্ষা ব্যবস্থাটাকেই টার্গেট করে ইম্প্যাক্টফুল মানুষ তৈরির রাস্তা বন্ধ করার ষড়যন্ত্র ছিল। গ্রামে গঞ্জে অনার্স মাস্টার্সের দোকান খুলে কেবল ডিগ্রিধারী মানুষ বানিয়েছে, কিন্তু ইম্প্যাক্টফুল হয়নি। নতুন শিক্ষাক্রমের নামে এমন একটি শিক্ষা ব্যবস্থার মূলধারার শিক্ষাকে কারিগরি ধারায় নামিয়ে আনার ষোলকলা পূর্ণ করে ফেলেছিল তারা। এর ফলে মানুষের মধ্যে চাপা ক্ষোভ তৈরি হয়েছিল। অভ্যুত্থানের পেছনে এই ক্ষোভও একটা বড় রোল প্লে করেছিল।
যেটা আমরা সবাই খুব সহজেই বুঝতে পেরেছি। আশা করি বর্তমান সরকার শিক্ষার গুরুত্ব বুঝে সঠিক সিদ্ধান্ত নেবে, আর যেই জায়গাটা বেশি গুরুত্বপূর্ণ সেই জায়গাটাই সবচেয়ে বেশি গুরুত্ব দেবে। আমি প্রথমেই বলেছিলাম যে যেই কমিশনগুলো হচ্ছে এর ভিতরে শিক্ষা কমিশনকে সর্বাগ্রে গুরুত্ব দিতে হবে। শিক্ষা কমিশন, আমরা যদি শিক্ষাটাকেই গুরুত্ব না দিতে পারি, তাহলে আমরা যত বড় বড় কমিশন বানাই, তাহলে আমাদের অবস্থা বিগত যে অবস্থা ছিল, পরবর্তীতে আমাদের সেই একই পরিণতি হবে। অর্থাৎ শিক্ষাটাকে সর্বাগ্রে, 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 সর্বাগ্রে গুরুত্ব দিতে হবে। আর আমরা যদি এটা গুরুত্ব না দিতে পারি, তাহলে আমাদের ডেভেলপমেন্ট বা যাই বলি, আমরা সেই মায়ানমারের সাথেও তুলনা করলে আমাদের সব দিক থেকেই আমাদের উন্নয়নের হার পিছনেই থাকবে। তাই আমি আশা করি এই বিষয়টার উপরে আমরা আর আগে যে ভুলগুলো হয়েছে সেই ভুলগুলো শুধরে নিয়ে এই বিষয়গুলোর উপরে আমরা গুরুত্ব দেব। এটাই ছিল আমার কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।